রাজশাহী-৫ আসনে বিএনপির প্রার্থী অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডলের মনোনয়ন বাতিলের দাবিতে স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেছেন। সোমবার বিকেলে উপজেলার বানেশ্বর বাজার ব্যবসায়ী সমিতির কার্যালয়ের নিচে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলন শেষে রাজশাহী ঢাকা মহাসড়কের পাশে মানববন্ধন করেন নেতাকর্মীরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে অভিযোগ করা হয়, তৃণমূলের মতামত উপেক্ষা করে অধ্যাপক নজরুল ইসলামকে মনোনয়ন দেওয়া হয়েছে। তিনি দীর্ঘদিন ধরে স্থানীয় রাজনীতি ও দলের কর্মসূচি থেকে দূরে রয়েছেন এবং এলাকায় তার তেমন কোনো গ্রহণযোগ্যতাও নেই। বক্তারা বলেন, রাজশাহী-৫ আসনে এমন অনেক ত্যাগী, পরীক্ষিত ও জনসমর্থিত নেতা আছেন যারা দুঃসময়ে দলকে আগলে রেখেছেন। অথচ তৃণমূলের মতামত উপেক্ষা করে এক অজানা ব্যক্তিকে মনোনয়ন দেওয়ায় নেতাকর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। লিখিত বক্তব্যে আরও জানানো হয়, পুঠিয়া দুর্গাপুর আসনে নির্যাতিত ও মামলা হামলার শিকার ৫ জন মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এরা হলেন আবু বকর সিদ্দিক, রোকনুজ্জামান আলম, জুলফার নাইন মোস্তফা, ইসফা খায়রুল হক শিমুল এবং গোলাম মোস্তফা। কিন্তু তাদের কাউকেই মনোনয়ন না দিয়ে এমন একজনকে প্রার্থী করা হয়েছে যার নামে কোনো মামলা নেই এবং যিনি তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে সম্পৃক্ত নন। বক্তারা বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি অধ্যাপক নজরুল ইসলামের মনোনয়ন বাতিল করে স্থানীয়ভাবে গ্রহণযোগ্য নেতাকে প্রার্থী করার আহ্বান জানাচ্ছি আমরা।